বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা কি কখনো গার্ডারের সাহায্যে সবজি কেটে দেখেছেন? হাত লাগানো ছাড়াই কি কখনো পুরো পরিবারের জন্য আটা মেখে রুটি তৈরি করে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আপনাদের প্রত্যেক দিন এর কাজকে অনেক বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও একটু হলে কম হবে। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। ভেন্ডির সবজি তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু ভেন্ডি আমরা কি করি, জল দিয়ে ধোয়ার পর এইভাবে ছুরি দিয়ে একটি একটি করে ভেন্ডি কাটি। এতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সকালের ব্যস্ততার মাঝে কিন্তু সময়টা আমাদের তখন খুবই তাড়াহুড়ো বেঁধে যায়, নানা রকম কাজ থাকে সকালে। তাই এইভাবে যদি একটি একটি করে ভেন্ডি হাতের মধ্যে দেখুন গুছিয়ে নিতে হবে। তারপর এখানে দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো ভেন্ডি নিয়ে নিয়েছি। তারপর এখানে একটি রাবার ব্যান্ড নিয়ে নিতে হবে। রাবার ব্যান্ডের সাহায্যে সবগুলো ভেন্ডি এইভাবে আটকে নিতে হবে। এবার আমি ছুরির সাহায্যে ভেন্ডির যে বোটাগুলোকে আছে, বোটাগুলো সবার প্রথমে কেটে ফেলে দেব। তারপর আপনারা যেরকম ছোট ছোট বা ঝিরিঝিরি পিস যদি করতে চান তাও করতে পারেন, কিংবা একটু মোটা মোটা পিস করতে পারেন তাও করতে পারেন। একটি ভেন্ডি কাটার সময়েই দেখুন 7-8টা ভেন্ডি কেটে নিচ্ছি। এতে কিন্তু সময়টা আমাদের অনেকটাই বাঁচবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। এইভাবে গার্ডারটা সরাতে হবে আর ভেন্ডিটাকে কেটে নিতে হবে। দেখুন কতটা ভেন্ডি একসঙ্গে কেটে নিতে পারলাম একটি রাবারের সাহায্যে। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে প্রেশার কুকার থাকে, অনেক সময় প্রেশার কুকারের যে রাবারটা ঢেলা হয়ে যায়, আমরা নতুন রাবার নিয়ে আসি, এটাকে ফেলে দিই। কিন্তু এই পুরনো রাবার দিয়েই আমরা অনেক কাজে লাগাতে পারি। সেরকমই একটি tips শেয়ার করছি। আমাদের বাড়িতে জামা কাপড় আটকানোর যে ক্লিপগুলো থাকে না, অনেক সময় এখানে ওখানে রাখা হয়, যখন দরকার তখন খোঁজাখুঁজি পড়ে যায়, করতে করতে হারিয়েও যায়। কিন্তু এরকম ধরনের যদি একটি আমাদের রাবার থাকে, যে রাবারগুলো আমরা কোনো কাজেই লাগাই না, তার মধ্যেই কিন্তু ক্লিপগুলোকে গুছিয়ে রাখতে পারি। যখন জামা কাপড় আমরা মেলতে যাব, এইভাবে হাতের মধ্যে ঢুকিয়ে নিলে সুবিধা হবে কি, এখান থেকে নিয়ে আমরা খুব সহজেই জামার মধ্যে আটকে দিতে পারবো। এমনকি যখন জামা কাপড়গুলো তুলবো তখনও ক্লিপগুলোকে খুব সহজে এটার মধ্যে আটকে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে কিন্তু রেখে দিতে পারবো। এতে আমাদের ক্লিপগুলো কিন্তু একটিও হারাবে না, আর একটি একসঙ্গে সবগুলো ক্লিপ একটি নির্দিষ্ট জায়গাতেও থাকবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও করে দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় হয় আমাদের হাত কেটে যায় বা হাতে কোথাও চোট লাগে, আমরা মহিলারা হাত দিয়ে হয়তো আটা মাখতে পারি না বা কষ্ট হয়। আবার অনেক সময় গরম জল দিয়ে আটা মাখলেও দেখা যায় আটাটা বেশ কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য।
তা আমাদের বাড়িতে যেই ধরনের আলু ছিলনিগুলো থাকে না, এই আলু ছিলনির সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা সেকেন্ডের মধ্যে আটা মেখে নিতে পারি। কিভাবে একটি আলু ছিলনির সাহায্যে আটা মাখবো চলুন তাহলে দেখে নিই। এখানে দেখুন আটা মাখার জন্য আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। গরম জল এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে আলু ছুলনিটাকে আমাদের গোল গোল ঘোরাতে হবে। এইভাবে যদি আমরা গোল গোল ঘোরাতে থাকি তাহলে কিন্তু আটাটা গরম অবস্থাতেই আমাদের একেবারে মাখা হয়ে যাবে। আটাটা ঠান্ডা করার কোনো প্রয়োজনও পড়বে না। আর দেখুন আরও একটি সুবিধা হবে, আটাটা আমাদের কিন্তু হাত দিয়ে ধরতেই লাগবে না। দেখছেন এইভাবে আমি গোল ঘোরাচ্ছি আর কত সুন্দর আটাটা মাখা হয়ে যাচ্ছে। এইভাবে আটা মাখলে সময়ও কিন্তু কম লাগে। আটাটা এখনও কিন্তু গরম রয়েছে, দেখুন গরম অবস্থাতে আমার এখানে 1 মিনিটও সময় লাগলো না আর কত সুন্দর আটাটা মাখা হয়ে গেল। দেখুন আর কত সফট মাখা হয়েছে, হাত দিয়ে মাখলেও কিন্তু এতটা সফট মাখা হয় না। আর দেখুন আমাদের কিন্তু আলু ছুলনিটাও একেবারে পিলারটাও পরিষ্কার রয়েছে। তাহলে এই ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও কাজে দেবে। অবশ্যই ব্যবহার করে দেখবেন টিপসটি, ভালো লাগবে আপনাদেরও। অনেক সময় হয় একটি একটি করে রুটির লেচি কাটতে গেলে অনেকটা সময় লাগে, তা আমরা যদি এইভাবে থালার ওপর রেখে নিই, সরু লম্বা করে নিই আটাটাকে, তারপর এইভাবে ছুরি দিয়ে আমরা যত বড় রুটি করব বা যত বড় লেচি করব সেই হিসাবে কেটে নিই, তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যেই আমরা অনেকগুলো রুটির লেচি কেটে নিতে পারি, এতেও সময় কম লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রসুন কম বেশি আমরা প্রত্যেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু রসুনের যখন খোসা ছাড়াতে যাই তখন আমরা নখ ব্যবহার করি। নখের সাহায্যে এইভাবে দেখা যায় রসুনের খোসাটা ছাড়াতে থাকি। এইভাবে অনেকটা রসুনের খোসা ছাড়াতে গেলে কিন্তু দেখা যায় আমাদের অনেক সময় নখটা খুব ব্যথা হয়, এমনকি নখের সাইডটা অনেক সময় পেকেও যায়, পুঁজও বেরায়, যন্ত্রণাও করতে থাকে। তাই আপনাদেরও যদি এই সমস্যাটা হয়ে থাকে এই টিপসটি অবশ্যই একবার অ্যাপ্লাই করবেন। কি করবেন, যেখানে ফুলে গেছে বা যন্ত্রণা করছে সেই জায়গাটা একটু বরফ নিয়ে নেবেন। একটু বরফ নিয়ে যদি ব্যথার জায়গায় এইভাবে বরফ নিয়ে একটু ডলতে থাকেন, দেখবেন বরফ দেওয়ার কারণে সেখানে আরাম পাবেন, এমনকি ব্যথা আপনাদের দ্রুত কমে যাবে, ফোলাও কমে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আপনারা কি কখনো বেলন চাকি ছাড়াই লুচি ভেজে বেলে দেখেছেন? এখানে দেখুন আমি আপনাদের লুচি বেলা দেখাচ্ছি। এর জন্য আমি এখানে দুটো থালার মধ্যে এইভাবে উপর করে নিয়ে তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি রুটি তৈরি করেন তাহলে তেলের পরিবর্তে সামান্য পরিমাণে একটু আটা লাগিয়ে নেবেন। আর এইভাবে থালা দিয়ে যদি আমরা লুচি বেলি একসঙ্গে কিন্তু তিনটে লুচিও আমরা বেলে নিতে পারবো। দেখুন আমি থালার মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম। এবার লুচি তৈরি করার জন্য যে লুচির গুটিগুলো বা লেচিগুলো সেগুলো কি করব, এই থালার ওপরে আমাদের একটি একটি করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এখানে আমি তিনটি করে দেখাচ্ছি, এর জন্য দেখুন আমি এখানে বড় থালাটাই ব্যবহার করছি, তাহলে আমার এখানে লুচিগুলো বেলতে খুব সুবিধা হবে। এইভাবে আমি একটু দূরে দূরে তিনটে লুচির লেচি আমি এইভাবে রেখে নিলাম। এবার যে আর একটা থালায় তেল লাগিয়ে নিয়েছিলাম সেই থালাটাকে এইভাবে ওপরে বসিয়ে আমরা একটু জোরে চাপ দিতে থাকব। চাপ দিয়ে এইভাবে থালাটাকে দেখুন আমি একটু জোরে জোরে এইভাবে একটু চেপে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো রকম বেলার প্রয়োজনও পড়বে না, আমাদের লুচিগুলো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একসঙ্গে তাও একটি নয় তিনটি লুচি আমাদের তৈরি হয়ে গেল। হয়তো পারফেক্ট হয়তো গোল হয়নি, তবু কিন্তু লুচিগুলো চলার মতো হয়েছে। আপনাদেরও যদি তাড়াহুড়ো থাকে বা হাতের কাছে বেলুন চাকি থাকে না, বেলুন চাকি ভিজা রয়েছে, তাহলে এই পদ্ধতিটির সাহায্যে একসঙ্গে কিন্তু অনেকগুলো লুচি আপনারাও তৈরি করে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের কাজে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ব্যবহার করে দেখবেন। চলুন তাহলে পরের যে টিপসটি আছে সেটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সেলুটেপ। সেলুটেপের সঙ্গে পেনের কি সম্পর্ক? দেখুন অনেক সময় হয় আমরা যখন সেলুটেপে কোনো কাজবাজ করি তারপর সেলুটেপটাকে আমরা এইভাবেই রেখে দিই কেটে, কিন্তু সেলুটেপের যে মুখটা যখন দরকার আবার দ্বিতীয় সময় তখন আর খুঁজে পেতে খুবই মুশকিল হয়ে পড়ে। তখন একটি নিয়ে নেবেন পেন। পেন দিয়ে যদি এইভাবে দাগ কাটতে থাকেন যেখানে সেলোটেপের মুখ সেখানে কিন্তু খুব সহজেই আপনাদের পেনটা আটকে যাবে। আপনাদের হয়তো খালি চোখে অনেকেরই দেখতে অসুবিধা হয় যে মুখটা কোথায়, খোঁজাখুঁজি করতে লাগে, কিন্তু দেখুন পেনের সাহায্যে দেখুন এইভাবে দাগ কাটতে কাটতে মুখটা আটকে গেছে আর খুব সহজেই দেখা যাচ্ছে যে এই যে এখানে হলো সেলোটেপের মুখটা। এবার দেখুন খুব সহজেই কিন্তু আমরা সেলোটেপের মুখটাকে খুঁজে পেতে পারবো, আমাদের কোনো রকম অসুবিধা হবে না। আরও একটি tips, যখনই আমরা সেলুটেপে কোনো কাজ করব, কাজ করার পর সেলুটেপের মুখটাকে আমরা কি করব, এইভাবে দেখুন আমাদের না একটুখানি ভাঁজ করে নিতে হবে। একটুখানি যদি সেলুটেপের মুখ আমরা এইভাবে ভাঁজ করে রাখি তাহলে কিন্তু আমাদের আর যখন দ্বিতীয়বার দরকার হবে খোঁজাখুঁজি করতে লাগবে না, সেকেন্ডের মধ্যেই আমরা যে সেলুটেপের মুখটা আছে সেটা খুঁজে পাবো। তাহলে এই ছোট ছোট টিপসগুলি আশা করছি আপনাদের প্রত্যেক দিনের কাজে একটু হলেও সাহায্য করবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটি জলের বোতল, এখানে নিয়ে নেব আমি একটি ছুরি। ছুরির সাহায্যে আমি কি করব, জলের বোতল মুখের ওপরের দিকের অংশ আমাদের একেবারে ছোট করে কেটে নিতে হবে। এখানে আপনারা চাইলে কোনো কিছু গরম কোনো কিছু করেও তার সাহায্যেও কেটে নিতে পারেন। দেখুন আমি এইভাবে ছোট্ট করে মুখটাকে কেটে নিয়েছি।
এবার এটাকে কিভাবে ব্যবহার করব। এর ঢাকনা এইভাবে আটকে নেব আমি। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক প্যাকেট জাতীয় জিনিস থাকে, যেগুলোর প্যাকেটটা খোলার পর আমরা হয়তো গার্ডার দিয়ে আটকে রাখি, ঢালার সময় জিনিসটার ভেতরে যে জিনিস থাকে হয়তো বেশি পড়ে যায় বা কম পড়ে যায়, খুবই মুশকিল হয়। তাই আমরা যদি এরকম একটি বোতলের ঢাকনাটা বা উপরের অংশটা কেটে নিই, তারপর সেই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিই। দেখুন এইভাবে একটু ভালো করে ঢোকাতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর কি করতে হবে, যে অংশটা এক্সট্রা রয়েছে না, সেই অংশটাকে খুব ভালো করে টাইট করে নিতে হবে। টাইট করে নেওয়ার পর কোনো সেলুটেপ দিয়ে একেবারে টাইট করে আমাদের আটকে দিতে হবে। তাহলে ভেতরে যে জিনিসটা থাকবে সেটা একেবারে এয়ারটাইট হয়ে যাবে, কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে পারবে না, এমনকি ভেতরের জিনিসটাও ভালো থাকবে। আর এইভাবে বোতলের ঢাকনা, বোতলের অংশটা লাগানোর কারণে যেটা হবে সুবিধা, এই জিনিসটা যখন ভেতরের জিনিসটা আমরা বের করব, যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা বের করতে পারবো, হুট করে বেশি কিন্তু পড়ে যাবে না। দেখুন কত সহজ না কাজটি। আর যখন আপনাদের এই প্লাস্টিকের ভেতরের জিনিসটা শেষ হয়ে যাবে, তখন মুখটাকে অন্য কোনো প্লাস্টিকের মধ্যে আপনারা লাগিয়ে নিতে পারবেন। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। চাল তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, ভাত হিসাবে আমরা খেয়ে থাকি। অনেক সময় আমরা কিন্তু অনেকটা পরিমাণে চাল নিয়ে আসি, দেখা যায় অনেক দিন থাকার কারণে চালের মধ্যে পোকা ধরে যায়। আর পোকা ধরে গেলে কিন্তু চালটা ধুতে গেলে অনেকটা চাল আমাদের ভেসে চলে যায়, নষ্ট হয়ে যায়। তাই চালে যাতে পোকা না ধরে বা পোকা ধরলে কিভাবে পোকা বার করা যায়, দুটো tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ছোট এই চালটার মধ্যে পোকা ধরে গেছে, দেখতে পাচ্ছেন পোকাগুলো নড়ছে। এর জন্য একটি গ্লাস নিয়ে নিয়েছি, চালের মধ্যে ঢুকিয়ে গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে ফ্রিজে ঠান্ডা জল। এইভাবে ঠান্ডা জল দিয়ে যদি আমরা 1 ঘন্টার জন্য রেখে দিই, তাহলে ঠান্ডার কারণে দেখা যাবে পোকাগুলো কিন্তু জলের চারপাশে গ্লাস বেয়ে বেয়ে ওপরে উঠে আসবে। এই পদ্ধতিটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আধ ঘন্টার মধ্যে দেখবেন চালের মধ্যে একটিও পোকা নেই, সব গ্লাসের জলে ভেসে রয়েছে। আর খেয়াল রাখতে হবে চালে যেন জল না পড়ে। দ্বিতীয় টিপসটি, যাতে চালে পোকা না ধরে, এর জন্য চালের মধ্যে যদি আমরা একটা দুটো তেজপাতা রেখে দিতে পারি, তেজপাতার গন্ধের কারণে চালে কিন্তু পোকা ধরবে না। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ব্যবহার করে দেখবেন।